Atik's Physics Solutions সবাইকে স্বাগত একই সাথে ফেসবুকে এবং ইউটিউবে। যারা ভিডিওটি নতুন দেখছো তারা অবশ্যই লাইক, ফলো, সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর যারা বারবারই দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে তোমাদের ক্লাসটা সাজিয়েছি অনার্স প্রথম বর্ষ সেশন 23-24, 2023-24, পরীক্ষা 25। তোমরা ইতিমধ্যেই জানো তোমাদের যেটাকে বলে খুব ক্রুশিয়াল ইম্পর্টেন্ট বা ক্রুশিয়াল জিনিস যেটাকে আর কি ফর্ম ফিল আপ। হ্যাঁ, ফর্ম ফিল আপ যেটা শুনলেই তোমাদের পড়াশোনার গুরুত্ব বেড়ে যায়, সেটা হয়ে গেছে, ফর্ম ফিল আপ হয়ে গেছে, হ্যাঁ হচ্ছে, হয়ে গেছে আর কি, যাই হোক যেটাই বলুন না কেন। তো এখন পরীক্ষার দিন গোনা শুরু। তো তোমাদের জন্য যেটা বলছি, তোমরা সকলেই জানো তোমাদের অনার্স প্রথম বর্ষের পেইড কোর্স চলমান আছে এবং খুব স্বল্প মূল্যে আর কি যেটা দেওয়া হয়, এবং সেখানে A to Z গোছানো থাকে। যারা এনরোল করোনি দ্রুতই এনরোল করবে। ডিসক্রিপশন বক্সে কিন্তু সব লিঙ্ক কিংবা কন্ট্যাক্টের নাম্বার দেওয়া আছে। তো কি আছে সেই কোর্সে আর কি, যারা এনরোল করেছো তারা অলরেডি জানো, সেখানে সব কিছুই গোছানো আছে, পিডিএফ সাজেশন, পিডিএফ প্রশ্নের উত্তর কিছু কিছু, এবং রেকর্ডেড ক্লাস তো বা আর্কাইভ ক্লাস তো থাকছেই। তো কোর্স নিবে, গুছিয়ে পড়বে, এটি হচ্ছে তোমাদের মানে কি বলবো, মানে বেস্ট ওয়ে যেটাকে বলবো আর কি, যে কোর্সটা নিবে সব কিছু গোছানো আছে, শুধু পড়বে, পরীক্ষা হলে বসবে, ইনশাল্লাহ সব কমন পাবে। ওকে, এখন আমাদের যে কোর্সে যেগুলো করছি আমরা, কোর্সে ম্যাথ করছি, একটা ম্যাথ মানে কি ফিজিক্সের প্রবলেমগুলো এক্সট্রা করে করছি। তো থিওরিটিক্যাল ক্লাস তো শেষ, সেগুলো আর্কাইভ ক্লাসে আছে আমাদের। তো এখন প্রত্যেকটা কোর্সের আমরা ম্যাথ ক্লাসগুলো সেপারেট সেপারেট করে নিচ্ছি, তো যেটা যার জন্য যেটা খুবই এফেক্টিভ হবে আর কি। আসলে ফিজিক্সের ম্যাথ নিয়ে অনেকেই টেনশন থাকে কি আসবে না আসবে, এই জন্য থিওরিটিক্যাল ক্লাসগুলো আলাদা করে রেখেছি আমি, আর ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো আলাদা করে রেখেছি। প্রতিটা কোর্সেরই কিন্তু 4-5টা ম্যাথ ক্লাস হবে। তো সে তারই ধারাবাহিকতায় কিছু ম্যাথ আজকে নিয়ে এসেছি। দেখো চ্যাপ্টার ওয়াইজ যদি তুমি ম্যাথগুলো ভালোভাবে সলভ করে এক্সট্রা করে নোট করে রাখো, তাহলে আমার মনে হয় না কোনো সমস্যা হবে। যেমন গ বিভাগের প্রশ্নে দুইটা থাকে, এক সেটে কটা থাকে, দুইটা প্রশ্ন থাকে, সেখানে প্রথম প্রশ্নটা পারো, ম্যাথটা তুমি পারো না, অথবা হ্যাঁ একটা পারো একটা পারো না, তাহলে এভাবে কিন্তু মার্ক ভালো আসবে না। তোমাদের তো খাতাগুলো দেখিয়ে আমি তো দেখা যায় যে প্রথম ক নম্বরটা পারতেছো এক সেটের, খ নম্বরটা পারতেছো না, হ্যাঁ আবার ক খ গ তিনটাও থাকতে পারে। যাই হোক, ম্যাথগুলো যেহেতু ছোটো ছোটো ফার্স্ট ইয়ারের কোর্সের, তো সেক্ষেত্রে কিন্তু তোমার প্র্যাকটিস না করলে কিন্তু মিলবে না, সত্যিই মনে থাকবে না। ওকে, তো দেখি তাহলে আমাদের ম্যাথগুলোতে কি আসে। এখানে একটা খুব সহজ, সহজ সবই সহজ বলবো, আমার কাছে তো আমি কঠিন আমি বলতে পারি না, তাই না? তোমাদের কাছে কঠিন বা সহজ এরকম লাগবে। এই একটা প্রশ্ন আমি সাজিয়েছি, এটা দু একবার অনেকবার তোমাদের ন্যাশনাল ইউনিভার্সিটি এসেছে, আরও আসতেই থাকবে। কারণ কি, এগুলো থিওরিটিক্যালি আছে আমাদের। যেমন এটা এখানে কি এটা একটা বড় প্রশ্নের প্রতিবেদন আছে, প্লাটিনাম রোধ থার্মোমিটারের গঠন কার্যপ্রণালী বর্ণনা করো, সাথে কিন্তু ম্যাথ আসতে পারে এই অঙ্কটা, তাহলে সব মিলে কিন্তু 10 নম্বর আসতে পারে একটা সেটে আর কি। হ্যাঁ, তো এটা কিন্তু মাথায় রাখতে হবে, যেহেতু প্লাটিনাম রোধ থার্মোমিটার তুমি পড়েছো, যে সূত্রও তুমি জানো বা জানতে হবে, তার ম্যাথটা তোমাকে জানতে হবে। এখানে কি দেওয়া আছে আমি একটু দেখি। বরফ বিন্দু, বরফ বিন্দু, বাষ্পবিন্দু, এটা কমা আছে, বরফ বিন্দু, বাষ্পবিন্দু এবং কোনো বাল্বে, তিনটা কেস। বরফ বিন্দু, হ্যাঁ, আইস, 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 বরফ বিন্দুতে কি বলা আছে? বরফ বিন্দু, বাষ্পবিন্দু, হ্যাঁ, স্টিম, স্টিম আছে, আর অন্য একটা বাল্বে আছে, বা অন্য কোনো বাল্ব বা অন্য কোনো বাতও বলতে পারে, অন্য একটা তাপমাত্রা, হ্যাঁ, তোমাদের এক অজানা বাত বলতে পারে, হ্যাঁ। তাহলে এই প্রশ্নগুলো একই প্রশ্ন কিন্তু নানানভাবে আসে, একটু মাথায় রাখতে হবে। ওকে, যাই হোক, এই তিনটা অবস্থা আছে, অ্যানাদার, আচ্ছা, এই তিনটা অবস্থা আমাদের আছে, আইস, স্টিম বা আনাদার বা অজানা বাত বা বাল্ব। যাই হোক, বাল্বে প্লাটিনাম রোধ থার্মোমিটারের প্লাটিনাম তারের রোধ যথাক্রমে, মানে আইস অবস্থায়, স্টিম অবস্থায়, বরফ অবস্থায়, বাষ্প অবস্থায় বা যে কোনো অবস্থায় তিনটা রোধ দেওয়া আছে। তাহলে আমি যদি বলি বরফ বিন্দু যেহেতু আর নট, বাষ্পবিন্দু যেহেতু আর 100, ওকে, অন্য যে কোনো বললাম আমরা, আমাদের সূত্রে আর টি ইউজ করি। ওকে, কি কি দেওয়া আছে? 2.16 ohm, 4.66 ohm, 8.16 ohm. ওকে, ঠিক আছে। আরও বলে রাখি যে তোমাদের কোর্স, আমি আমার যে গ্রুপ আছে আর কি, যে ফেসবুক লাইভে যে ক্লাস নিয়ে তোমাদের যে সরি পেইড কোর্সের যে গ্রুপটা আছে, আমি সবগুলো ক্লাসে লাইভ না হয়, প্রত্যেকটা ক্লাসে লাইভ না হয়, এবং সেখানে ম্যারাথন ক্লাসের আয়োজন করব। ম্যারাথন ক্লাস মানে হচ্ছে একটা কোর্স নিয়ে আমরা রিভিউ, মানে ম্যারাথনের রিভিউ আর কি, আমি তো সব শেষ করেছি, রিভিউ কোর্স প্রত্যেকটা চ্যাপ্টার নিয়ে, প্রত্যেকটা কোর্সের চ্যাপ্টার নিয়ে আমার রিভিউ কোর্স হবে আর কি। হ্যাঁ, কী কী পড়তে হবে আমার সাজেশন দেওয়া আছে, সেখান থেকে কাটসাট করে কিন্তু আরও কিন্তু ক্লাস হবে। তো যারা এনরোল করনি, এনরোল করলে বুঝতে পারবে যে এখানে আসলে কীভাবে তিনটা কোর্স, মেজরের তিনটা কোর্স কত গুরুত্ব সহকারে পড়ানো হয়। তো ঠিক আছে, ভালো কথা, এটা মান দেওয়া আছে। হ্যাঁ, তাহলে উক্ত স্কেলে উক্ত বাল্বের তাপমাত্রা করো, হ্যাঁ, তাহলে গ্যাস স্কেলে, হ্যাঁ, উক্ত বাল্বের তাপমাত্রা কত। যাই হোক, তো এখানে প্রথমে তোমার কি বলবো যে সূত্রটা আমাদের আছে, আমরা জানি, সমাধান সলিউশনে যদি আমি আসি, আর এই সূত্রটা সকলেই জানো। এটা প্লাটিনাম রোধ থার্মোমিটারের স্কেলের তাপমাত্রা নির্ণয়ের জন্য এটা সূত্র। এরকম সূত্র তুমি এইচএসসি লেভেলেও পড়েছো, মনে করে দেখো। হ্যাঁ, C/5 F minus 32 ভাগ 9, হ্যাঁ মানে F minus 32 division 9। আমি ওই যে বলতে বলতে বাংলা একটা ইংরেজি একটা বলি, যাই হোক। তো ওই যে scale C/5 F minus 32 minus 9 equal to K minus, হ্যাঁ 273 ভাগ 5, তো এইগুলো স্কেলে যে মানে সূত্রটা এসেছিল সেটা কিন্তু এরকম একটা ফরম্যাটে এসেছিল। তুমি দেখো ক্লাস মানে এইচএসসি বইগুলো দেখো, X theta minus X ice, X T minus X ice, হয় ওইগুলো ওখান থেকে কিন্তু এগুলো তাপমিতিক ধর্ম, এক্স এর বদলে আর চলে এসে এই সূত্রগুলো হয়েছে। ঠিক একইভাবে প্লাটিনাম রোধ থার্মোমিটার কিন্তু সেটা এটা মেনটেন করে। তো যাই হোক, এটা আমি নির্ণয় করব কিভাবে, মানগুলো বসিয়ে দেবো আমি। হ্যাঁ, কত টু কত সরি RT, ওকে RT তাহলে কত হচ্ছে, RT এর মান দেওয়া আছে কত 8.16, ওকে মাইনাস 2.16 ডিভিশন, হ্যাঁ মানটা বসাও, আর 100 4.66 মাইনাস আর 0 হচ্ছে 2.16 টাইমস 100, ওকে সরি পার্সেন্ট না 100, একটা মান আসবে এখানে। আমার কাছে যেহেতু ক্যালকুলেটর নেই, কিন্তু অ্যান্সারটা অবশ্যই আমার কাছে আছে, আমার সেই নর্মাল শিটে আর কি এগুলো সলভ করা আছে। যদিও তোমরা জানো যে এখানে এখন না মানে স্মার্ট বোর্ড আমরা পড়ি, তার জন্য তো হার্ড কপি সফট কপি সবই রাখতে হয়। এখানে আমার অ্যান্সারটা আমি দেখে লিখছি, ওই 100% কিন্তু হবে না, পার্সেন্টটা ভুলে চলে আসছে যেহেতু সব জায়গায় আমার দক্ষতার অঙ্ক করি অনেক জায়গায়। এখানে আসবে হচ্ছে কিন্তু 240 ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, এই হচ্ছে আমাদের প্লাটিনাম। যদি অঙ্কটা আসতো প্লাটিনামের, হ্যাঁ প্লাটিনাম স্কেলে তাপমাত্রা কত হবে, তাহলে এটা আমরা বের করতে পারতাম। এরকম কিন্তু অঙ্ক আছে। হ্যাঁ, এখন বলছে যে হলে গ্যাস স্কেলে উক্ত মানে ওই যে অজানা যেটা, হ্যাঁ এই যে কোনো বাল্বে, বাল্বে কি থাকে, বাল্বের মধ্যে কি থাকে, টিউব বাল্ব, বাল্বের মধ্যে থাকে গ্যাস, ওই বাল্ব কিন্তু অজানা বাতও বলা যেতে পারে। ওকে, তো অজানা বাদ দিয়েও কিন্তু অঙ্কটা আসে। তো এটা গেল। এরপরে অবশ্যই প্লাটিনাম থার্মোমিটার যারা প্রশ্নটা পড়েছো তাদের কিন্তু একটা এরপর আর একটা সমীকরণ আছে, হ্যাঁ অজানা বাত নির্ণয়ের জন্য, সেটা কি হবে? আচ্ছা, এটার পরে আমি কি বলছি, এই যে দেখো, এটা দেখে তো মনে পড়ার কথা, হ্যাঁ ডেল্টা বা সিগমা যেটা আর কি এখানে অন্যরকম দেখাচ্ছে, এটা ডেল্টা লেখা, ডেল্টাই আর কি এটা। ওকে, তাহলে আমরা জানি আবার কি রে বাবা, টি গ্যাস স্কেলের তাপমাত্রা T minus T of P equal to T 100 মনে পড়ে? মনে পড়ে কিন্তু, হ্যাঁ, এরকম একটা বিষয় আর কি। তো সরি, এখানে টিপি হবে। এরকম কিন্তু একটা সূত্র ছিল, হ্যাঁ, এরকম একটা সূত্র ছিল। আচ্ছা, এখানে দেখো আমরা সূত্রটা এরকম ছিল না, এই যে প্রথমে যে টি লিখেছিলাম ওইটি ঠিক ছিল, ওইটাই ঠিক ছিল। পরবর্তীতে আসলে সেই যে আমরা তাপমাত্রাটাকে ট্রান্সফার করলাম কিসে, এটা তো জেনারেল একটা তাপমাত্রা মানে সূত্র আর কি। তো এই সূত্রটাকে যেহেতু এখানে টি ছিল আমি বললাম টি ইকুয়াল টু টিপি, মানে মডিফাই করে লেখা হয় আর কি। মডিফাই তো না, এই তাপমাত্রা কিসে নির্দেশ করেছে, আমরা কি পেয়েছি, আমরা তো প্লাটিনাম রোধ থার্মোমিটার পেয়েছি, তাই না? প্লাটিনাম যদি থার্মোমিটার পেয়ে থাকি তাহলে এখানে ওইখানে যে টিগুলো ছিল, হ্যাঁ, আর এখানে এই যেখানে চেঞ্জ করেছি, এখানে যেহেতু আমি টি দিয়েছি, এটা অন্য কিছু দিতে পারতাম আমি, হ্যাঁ, এটা টি প্রাইম কিংবা অন্য টি 1 2 দিতে পারতাম, টি 1 এটা টি 2। তো প্লাটিনামে যেহেতু আমরা ইউজ করছি টি এর, আমরা যেহেতু এখানে টিপি বের করেছি, এটাও টিপি হবে, এটাও টিপি, এটাও টিপি। ওকে, এখন তুমি মানটা বসিয়ে দাও, মানটা বসিয়ে যে অ্যান্সারটা আসবে সেটা তো আমি লিখতেই পারবো। এখন এই যে টি ইকুয়াল টু টিপি, হ্যাঁ, এখানে টি পি ছিল না, এরও একটা কিন্তু শর্ত আছে, এটা অঙ্কের সময় আমরা এমনি করে যাই, তাই না? অঙ্কের সময় আমরা খুব এভাবে করে যাই। তো টি এবং টিপি আসলে খুব কাছাকাছি একটা তাপমাত্রা, টি এবং টিপি একটা খুব কাছাকাছি একটা তাপমাত্রা। আমি তোমাকে একটু বলেই দেই এখানে, যেহেতু আবার বলবো স্যার এগুলো থিওরির মধ্যে পড়ানো হয়েছে তো এই জন্য আমি বলছি না, ওকে, তারপর একটু বলে দিচ্ছি আমি। আমাদের মূল যে এটা থিওরি ক্লাস যারা করবে তাদের জন্য এটা অবশ্যই সম্ভব মানে কি বলবো, পারা অসুবিধাজনক হবে না। আমাদের মূল যে সূত্র সেটা কিন্তু এরকম, এটা কিন্তু এরকম। এখন যেহেতু টি এবং টি খুব কাছাকাছি, হ্যাঁ, কারণ এই টি একটা টি মানে এক অজানা বাত বা অজানা বাল্বের তাপমাত্রা এবং প্লাটিনাম রোধের থার্মোমিটার তাপমাত্রা যদি খুব বেশি হয়, খুব তাপমাত্রার পার্থক্য যদি খুব বেশি হয়, তাহলে কিন্তু আসলে মানে মানে অন্য বাতের তাপমাত্রা দুটোর পার্থক্য যদি খুব বেশি হয় তাহলে কিন্তু পরিমাপ করা সম্ভব হবে না। তো এক্ষেত্রে এখানে টি এবং টিপি খুব কাছাকাছি হওয়াতে এই টিগুলোকে, হ্যাঁ, টিপি হিসাবে, সরি টিপি হিসাবে লেখা যায়। ওকে, কিন্তু এই যে পার্থক্য, এই যে আমরা মাঝে মাঝে কাটাকাটি করি না যে টি ওয়ানের বদলে টি টু, টি ওয়ান সমান সমান টি টু, হ্যাঁ, T one similar to T2। তো এটা যদি হয় দেখা যায় T1 plus T2 হলে আমরা কি লিখি 2 T1, মানে এখানে টি ওয়ান টি টু তাই, কিন্তু যদি মাইনাস থাকে T1 minus T2 তাহলে কিন্তু বসে আমরা 0 0 করি না, পার্থক্যটা যাই হোক কেন সেটা নেগলিজিবল করা যাবে না। আর যদি সমষ্টিটা যদি খুব কাছাকাছি হয় 99 যোগ 100 কত, 199, হ্যাঁ, কিন্তু এটাও যা 200 তাই, কিন্তু ওই যে 100 আর 99, 199, হ্যাঁ, তো 99-এ যদি কেউ আউট যায় তাহলে কিন্তু তাকে সেঞ্চুরিয়ান বলা যাবে না তাকে। তার মানে 99-এর কাছে 100টা খুব বড় একটা বিষয়, 100টা খুব বড় একটা বিষয়, যাকে এটা অনেক মজা করে বলা যায়। তো যাই হোক, বড় আসি আমি এখানে। হ্যাঁ, তাহলে এই সূত্রটা কিন্তু এটাই ছিল। পরবর্তীতে আসলে হ্যাঁ এখানে টি অফ পি ব্যবহার করা হচ্ছে। এরপরে তুমি ভ্যালুটা বের করবে, টি অফ পি প্লাস, এটা এই পাশে নিয়ে গেলাম আমি, মাঝখানে যত মাইনাস আছে, আর এই মানগুলো আমি বসাবো, T of P 100 whole square minus, এখন মানগুলো বসিয়ে দাও। মানগুলো বসানোর পর একটা টেম্পারেচার বা একটা মান আসবে 245 সামথিং আসলো আর কি। হ্যাঁ, অ্যান্সার কত আসবে 245 পয়েন্ট সামথিং, ফটাফট এটা যাই আসুক না তোমরা পারবে। তো এই যে দেখো আসলে ম্যাথের মধ্যে শুধু সূত্র দিলাম আর ম্যাথ করিয়ে দিলাম এমনটা কিন্তু না, হ্যাঁ অনেক কিছুই কিন্তু এক্সট্রা বেসিক নলেজ কিন্তু থাকতে পারে। ওকে ঠিক আছে, এরপরে আমরা পরের স্লাইডে যাচ্ছি। আচ্ছা, আরেকটা ম্যাথ দেখি আমরা, কোনটা দেখি, এটা আমরা পারবো। ধ্রুব আয়তন হাইড্রোজেন থার্মোমিটারে এত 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 চাপ, এত এত চাপ, থার্মোমিটার বাল্বে একটি গরম পানি বাতে স্থাপন করা হলে চাপ এত হলে বাতের তাপমাত্রা কত? হ্যাঁ, এটা একটু দেখতে পারি আর কি। হ্যাঁ, এখানে একটু কারেকশন আছে, ফ্রন্টটা একটু ভেঙেছে, 100 ডিগ্রি সেলসিয়াস এবং 0 ডিগ্রি সেলসিয়াস হবে। এখানে কত হবে? 0 ডিগ্রি সেলসিয়াস, এটা হবে 100 ডিগ্রি সেলসিয়াস। ওকে, যাই হোক একটু দেখি, একটু ধ্রুব আয়তন হাইড্রোজেন গ্যাস থার্মোমিটারে। এবার হচ্ছে কি হাইড্রোজেন গ্যাস থার্মোমিটারে কিন্তু একই, কিন্তু ওই প্লাটিনাম রোড থার্মোমিটার যেটা ছিল হাইড্রোজেন গ্যাস থার্মোমিটার কিন্তু একই রকম কিন্তু সূত্র, তাই না? তো বলছে মানে বাতের তাপমাত্রা নির্ণয় করো, বাতের তাপমাত্রা নির্ণয় করো, ঠিক আছে। সে একই রকম টি ইকুয়াল টু, হ্যাঁ এখানে কি অঙ্কটা আছে দেখো তো, হাইড্রোজেন গ্যাসের থার্মোমিটারের 0 ডিগ্রি সেলসিয়াস এবং 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্যাসের চাপ, তো P0, এখানে তো পি দিয়ে তাপমাত্রিক ধর্ম কি পি 8 সেন্টিমিটার, এই যে যাই হোক না কেন, P100 কত 109.4 সেন্টিমিটার, ওকে হলো P0 P100। হ্যাঁ, চাপ পানির বাতে স্থাপন করলে চাপ, তাহলে PT কত, এই যে ডাটাগুলো যে ধরবে, ডেটাগুলো যে ধরবে, সরি ডাটা না কিন্তু ডেটা, হ্যাঁ ভুল করি কিন্তু সঠিকটা বলি, ভুল বলি কিন্তু সঠিকটা শেখাই, এই তো বলি ভুল কিন্তু সঠিকটা শেখাতে হবে। ডাটা না কিন্তু ডেটা, ডেইটা করে বলতে পারো, যাই হোক মজা করে বলার জন্য। তাহলে এই যে পিটি যাই হোক অন্য একটা বাল্বের থার্মোমিটার চাপ দেওয়া আছে, তাহলে কি অন্য বাতের তাপমাত্রা নির্ণয় করতে বলছে, তো কি হচ্ছে এটা PT minus P0 P sorry আবারও হয়ে গেল P 100 minus P0 Times 100, বসিয়ে দাও পিটি, ওভারঅল যা আসবেই সেটাই কিন্তু তো বাতের তাপমাত্রা। তো এরকমই তো, তাই না? সবকিছু এরকমই। আসলে এই চ্যাপ্টারের খুব একটা যে কি বলবো যে এই যে যেমন এটা অঙ্ক, নির্দিষ্ট ভরের একটি চাপে, হ্যাঁ, স্থির চাপে এত ডিগ্রি সেলসিয়াস 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যথাক্রমে এত আয়তন দখল করে, স্ফুটনাঙ্ক এত হলে আয়তন দখল করে স্ফুটনাঙ্কের মান বের করো, এটা কিন্তু আয়তন দিয়ে। ওকে, তাহলে এই ধরনের যে প্রবলেমগুলো আর কি একটা চ্যাপ্টার যদি আমরা এইভাবে হ্যাঁ বিভিন্ন ধরনের অঙ্ক সলভ করতে পারি, তিন চারটা টাইপের অঙ্ক ম্যাথ থাকে, তাহলে কিন্তু আমাদের আসলে পরীক্ষার হলে এই তিনটা মেজর কোর্স নিয়ে খুব একটা বেগ পেতে হয় না। কিন্তু মজার বিষয় বলি আর দুঃখের বিষয় বলি, এই অনেকের কিন্তু 50%-এর মতো কিন্তু এই মেজরের যে কোনো একটা কোর্সে বা ফেল থাকে। ফেল কেন থাকে আমি বলি, এটা বিশ্বাস করো তোমাদের নিজেদের মেধা নেই বা তোমরা খারাপ স্টুডেন্ট এমনটা না, তোমাদের জাস্ট গুরুত্ব নেই এই জন্য আর কি। তবে এটা দিন কিন্তু পাল্টাচ্ছে। হ্যাঁ, ন্যাশনাল ভার্সিটিতে তুমি পড়ছো, আমিও তোমাদের টিচার হিসাবে আছি, কর্মরত আছি। তো এখানে কিন্তু অনেক সম্ভাবনা রয়েছে, তোমরা দেখছো বিসিএস হচ্ছে, নিবন্ধন হচ্ছে, দেশের বাইরে যাচ্ছে, বিভিন্ন রকমের চাকরি হচ্ছে। তো এখানে কিন্তু আসলে ক্যারিয়ারটা কিন্তু মানে নেই এমন কিন্তু না, ক্যারিয়ার সব জায়গা থেকে তোমাকে গড়ে নিতে হবে। ওকে, সব জায়গা থেকেই গড়ে নিতে হবে। যাই হোক, তোমাদের সাথে বা তোমাদের ফিজিক্সের সাথে আমার এই ক্ষুদ্র ক্ষুদ্র কোর্স নিয়ে সাথে আছি, তোমরা অবশ্যই এনরোল করবে বা প্রয়োজনে অবশ্যই নক দেবে। তো সকলকেই আবার অসংখ্য ধন্যবাদ দিয়ে ক্লাসটা আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, আর অবশ্যই প্রস্তুতির সাথে থাকবে Atik's Physics Solutions online paid course. সকলকে অসংখ্য ধন্যবাদ।